আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র 650 টাকা থেকে আজকে খুব সুন্দর সুন্দর রেডিমেড পার্টার দেখাবো। কটন গাউন থাকবে। শুরুতেই হচ্ছে আমরা ফ্লোরাল প্রিন্টের ভিতর খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এটা ভিতরে ইনার সেট করা আছে, ঠিক আছে? এগুলো সবগুলো কিন্তু অনলাইন কালেকশন। এটা হচ্ছে গ্রাউন্ডটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, দেন ওড়নাটা কিন্তু পিওরের একটা ওড়না। প্রাইস কত এটার?
এর প্রাইস থাকবে হচ্ছে আপু 750 টাকা।
750 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা স্কাই কালার, প্রাইস থাকবে সেম 750 টাকা।
মাত্র 750 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, এটা কিন্তু লেস ওয়ার্ক করা, প্যানেলে লেস দেওয়া থাকবে। আর এই হচ্ছে এটার ঘাড়াটা বাটার সিল্ক, তাই না?
হ্যাঁ, বাটার সিল্ক কাপড়।
বাটার সিল্কের ঘাড়া থাকবে। ওড়নাটা দেখাই ভিউয়ার্স, জামদানি কটনের খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা। কালার কয়টা?
এগুলো সাইজ হচ্ছে আপু 36 থেকে 44,
আচ্ছা, 36 থেকে 44 হবে বডি সাইজ। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, বেস্ট কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে? 600 টাকা।
মাত্র 600 টাকা থাকবে এটা।
ওকে, 600 টাকা।
প্রাইস সেম 600 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, চমৎকার এটা কালেকশনটা। ঘাড়রা, তাই না?
হ্যাঁ, গারারা।
সুতোর সাথে কন্ট্রাস্টে ঘাড়রা পাবেন, লিলেন কটন, এগুলো গরমে বেশ আরাম। ওড়নাটা পিওরের একটা ওড়না। প্রাইস কত?
এটা প্রাইস দিব 800 টাকা।
800 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে মোট চারটা।
আচ্ছা, চারটা কালার টোটাল, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 38 থেকে 44 পর্যন্ত।
সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 পর্যন্ত।
এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
সব সেম টু সেম পাবেন, মাত্র 800 টাকা।
আচ্ছা, 800 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালারই সুন্দর, ইয়েলো কন্ট্রাস্ট।
এটার সাথে ইয়েলো কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম 800 টাকা।
ওকে, 800 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিসের কালেকশন। এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা। আর এগুলো খুচরা মূল্য বলে দিব, যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমবে, মানে যে কোনো 8 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
যে কোনো 8 পিস নিলে আপু পাইকারি দিয়ে দিব আমরা।
প্রাইস থাকবে
এটার প্রাইস দিব মাত্র 750 টাকা।
750 টাকা। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ডিজাইন। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন।
38 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
46। আচ্ছা, প্লাজোটায় কাজ করা। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর একটা সিল্কের ওড়না। প্রাইস ভাইয়া
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা। বডি 38 থেকে 46।
হ্যাঁ, বডি 38 থেকে 46,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা একদম মানে ভাইরাল একটা ডিজাইন। এটা দুবাই সিল্কের ভিতরে থাকবে, হিট একটা কালেকশন। এটা হচ্ছে এটার ঘাড়ার প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটা ডিজিটাল প্রিন্ট করা, একদম কালারফুল।
প্লাজো কাট থাকবে।
প্রাইস 950।
এটার প্রাইস দিব 950 টাকা। আর ঢাকার ভিতরে আপু ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এটাও খুচরা 950, তাই তো?
হ্যাঁ, খুচরা হচ্ছে 950 টাকা, পাইকারি নিলে প্রাইসটা কমবে।
পাইকারি নিলে দামটা কিন্তু আরো কমে পাবেন, ঠিক আছে? এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস সেম
এটার প্রাইসও সেম থাকবে 950 টাকা।
950।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে পাবেন। আসলে এই কোয়ালিটির গাউনগুলো আপনারা বেশ পছন্দ করে থাকেন, কারণ একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য বেস্ট।
মাত্র 750 টাকা।
750, কালার তিনটা।
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, এগুলো খুচরা মূল্য 750, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে।
পাইকারি নিলে প্রাইসটা আরো কমে যাবে।
ওকে, এই কালারটা তো জোস একটা কালার দেখেন, খুব সুন্দর ইয়েলো কালার, 750 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
ভিউয়ার্স এইটা দেখেন, এখানে টার্সেল করা আছে অন্তরার ডিজাইনের ভিতরে, এটা প্যান্টটা ম্যাচিং, ওনাটা কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে। চুনরি প্রিন্টের খুব সুন্দর একটা ওড়না পাবেন। প্রাইস থাকবে কত এটা?
এটা থাকবে হচ্ছে 700 টাকা।
700 টাকা। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, দুইটা কালার, দুইটা কালার সালোয়ার কিন্তু কন্ট্রাস্টে পাবেন। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 700 টাকা।
প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা।
ভিউয়ার্স এটা ফ্রোজা কালার, এখানে পমপম ডিজাইন করা, নিচে পমপম দেওয়া আছে, এটাও কিন্তু লিলেন কটনের ভিতরে থাকবে। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে থাকবে, আর এটার ওড়নাটাও কিন্তু বাটার সিল্কের উপরে প্রিন্ট করা। প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে প্রাইস থাকবে 650 টাকা আপু।
650। আচ্ছা, চারটা, এটা খুচরা 650।
কালার হচ্ছে মোট চারটা কালার।
যারা পাইকারি নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরো কমবে।
যে কোনো 8 পিস নিলে আপু পাইকারি দিব।
আচ্ছা, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবে, তাই না?
হ্যাঁ, ভিডিও কলে চাইলেও দেখে নিতে পারবো।
এটা হচ্ছে রেড কালার, এটাও থাকবে সেম প্রাইস
এটাও সেম প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিল্কের ভিতরে থাকবে, দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনের সুন্দর প্যান্ট কাট সালোয়ার। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটা কিন্তু সুন্দর একটা চুনরির ভিতরে ওড়না পাবেন, মানে এটা সিল্কের ভিতরে। প্রাইস থাকবে 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম আপুদের পছন্দের একটা কালার কন্ট্রাস্টে থাকবে, মানে মিষ্টি আপুদের মিষ্টি কালার। এটা প্লাজোটা ক্রিম কালার, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে 900 টাকা।
900 টাকা। এটা জবা প্রিন্ট পাবেন, খুব সুন্দর একটা কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না দেখতেই পাচ্ছেন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 550 টাকা।
550 টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা মিরর কাজ করা, হাতায় টার্সেল করা। আজকে সবগুলো ড্রেস কিন্তু পুরো অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা।
950 টাকা। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত।
38 থেকে 44 হবে বডি সাইজ।
আচ্ছা, একদম স্টুডেন্ট বাজেট একটা রেইনবো থ্রি পিস দেখাবো। এটা আপুদের একদম পছন্দের একটা কালেকশন। আসলে যারা হচ্ছে যে কোনো প্রোগ্রামের জন্য নিতে চান সেটা কিন্তু নিতে পারেন, যেমন হোলি প্রোগ্রামের জন্য এটা বেস্ট একটা ডিজাইন। প্রাইস 500 টাকা।
মাত্র 500 টাকা থাকবে।
এটা দেখেন, এটাও নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর ওড়নাটা কিন্তু জামদানি কটন। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা।
650 টাকা। সবগুলো ড্রেসই কিন্তু চমৎকার। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা নায়রা কাটের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার ঘাড়ারা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটা?
এটার প্রাইস দিব হচ্ছে আপু 750 টাকা।
750 টাকা। কালার আছে দুইটা, এটা অরেঞ্জ কালার, এটাও কিন্তু নায়রা কাটের ভিতরে পাবেন শিওর।
কালার হচ্ছে দুইটা, এটার সাথে ওই যে সেম গারারা সেম ওড়না থাকবে।
সবগুলো কালারই কিন্তু সুন্দর, সেম কালার সেম ওড়না। আচ্ছা, খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো কটনের ভিতরে, যারা আরামদায়ক চাচ্ছেন স্পেশালি তাদের জন্য, ঠিক আছে। নিচে প্যানেল দেওয়া আছে, প্যান্টটা বাটার সিল্ক পাবেন, নিচে প্যানেল করা। আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জামদানি কটনের, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
এটা প্রাইস দিব হচ্ছে আপু 800 টাকা মাত্র।
800 টাকা। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর দিবেন। এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালারই সুন্দর।
সব সেম টু সেম থাকবে আপু, মাত্র 800 টাকা থাকবে।
800 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে।
এটা পাঁচটাই কালার।
আচ্ছা, এই যে এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্টোন মিরর কাজ করা, এটা সিল্কের ভিতরে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা। এটা প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওনাটা, ওটা পিওরের একটা ওনা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 1000 টাকা।
1000 টাকা। এটা একটা সিল্কের থ্রি পিস, এটাও ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
এটা থাকবে অনলি 850 টাকা, অনলি 850 টাকা।
এগুলো সাইজ হচ্ছে 38 থেকে 46।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।